So hello guys, আজকে আমরা দেখব নতুন একটা এটিএম। এটিএমটা ফাঁক করে টাকা দেয়। চলো সবাই মিলে আমরা এটিএমটা দেখি।
அடங்கொம்மால.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাহ, খুব দারুণ দারুণ। যেটা আজ পর্যন্ত বড় বড় দেশ করতে পারলো না, সেটা একজন গ্রামের লুচ্চা কাকা করে দেখালো। মানুষ এটিএম। প্রথমে এই জায়গায় রিমোট কন্ট্রোলের সিস্টেম আছে, এই জায়গায় নাম্বার পেস্ট করে এই জায়গায় কার্ডটা ঢুকাতে হবে। ঢুকিয়ে এখানটায় নাম্বার ফাম্বার পেস্ট করে এরকম ফাঁক করে দেবে। ফাঁক করে দিলেই টাকা পড়বে। এটিএম কার্ডটা কিন্তু মানতে হবে, দারুণ। মানে বাংলা জিন্দা হ্যায়, বাংলা জিন্দাবাদ। এটিএম কার্ডটা দেখার পর মন থেকে খুব গর্বিত হলাম, গর্বিত। এটিএম কার্ড মেশিনটা মেশিনটা তো অমায়িক, কিছু বলার নেই মেশিনটা দেখে আমার। A T M machine, power of Mamata দিদি। জয় হিন্দ, বন্দে মাতরম।
Yeah.